আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার কাঠগড়ার পাশেই বেলমাতে। এখানে একটি ছোট ছোট দুইটি প্লট বিক্রি হবে, 4 শতাংশ, 4.25 শতাংশ। তারই সন্ধান নিয়ে একেবারে সরকারি যে রাস্তা 10 ফিট মেন রোড, সরকারি রাস্তার থেকে 10 ফিটের একটি রাস্তা ঢুকছে, এই রাস্তার পাশে আজকে হচ্ছে সেই জমিটির সন্ধান। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে আশুলিয়ার বেলমা কাঠগড়ার ভিতরে কুটুরিয়ার ভিতরে জমির সন্ধান চান, ফ্যাক্টরির আশেপাশে ঘর করবেন, ভাড়া দেবেন, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন মেন রোড, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা। আকাশটা মেঘাচ্ছন্ন, একটু ঘোলাটে লাগতেছে দেখতে। আশেপাশে বিশাল বড় বড় মিল ফ্যাক্টরি, বিশেষ করে গার্মেন্টস শিল্প এলাকাতে বেশি। একদম ঢাকার পাশেই উত্তরা এবং মিরপুরের খুবই কাছাকাছি আজকে এই এলাকাতে এই পরপর দুইটি প্লট 4 এবং 4.25 শতাংশের বিক্রি হবে। যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা আরিচা মহাসড়ক হয়ে 20 মাইল নামতে পারবেন, নবীনগরের আগে, কিংবা আশুলিয়া দিয়ে আসতে পারবেন আবদুল্লাপুর হয়ে, অথবা মিরপুর হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আপনারা এই জমিটিতে আসতে পারবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা খুব খেয়াল করে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখতে পাচ্ছেন সরকারি যে রাস্তা, রাস্তা থেকে নেমে আসলো, আর প্রচুর বাড়িঘর, টিন সেট টিন সেট করে শুধু এখানে ভাড়ার জন্য করা। ঠিক একই অবস্থা এই যে রাস্তাটি, এই রাস্তাটিতে হেঁটে গেলে একটু সামনে আছে আজকের সেই 4 শতাংশের জমিগুলো। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন আশেপাশের বাড়িঘর। এটি হচ্ছে সেই রাস্তা। রাস্তাটি এই মুহূর্তে 10 ফিটের। ঢাকার খুব কাছেই, বিশেষ করে ঢাকা আরিচা মহাসড়কের খুব কাছে হওয়াতে এই এলাকাতে প্রচুর মানুষের বসবাস।
আমি আপনাদেরকে ডানে বামের মানে চিত্রগুলো দেখাচ্ছি। এখানে প্রচুর মিল ফ্যাক্টরি হওয়াতে ঘর ভাড়ার খুব চাহিদা। আর আজকে যে প্লটটা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি যদিও কাঁচা, এটা কিন্তু 10 ফিটের রাস্তা। এখানে প্লট করে করে অনেক প্লট বিক্রি হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে যারা এখানে বাড়িঘর করতেছে তারা থাকতেছে এবং ভাড়া দিতেছে। এই দেখতে পাচ্ছেন ফাউন্ডেশনওয়ালা বাড়ি, এখানে এরকম আরও বেশ কয়েকটা বাড়ি এখানে হয়ে গেছে বা হইতেছে। এই রাস্তার পাশে এই যে একটা দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়াল থেকে এই যে হচ্ছে জমিটা, এটা হচ্ছে 4 শতাংশের একটা জমি। একেবারে রাস্তা বাদ দিয়ে মেপে দিবে, রাস্তার সহই 4 শতাংশ এই জমিটি। এই জমিটিও বিক্রি হবে, একদম স্কোয়ার একটা জমি। দেখতে পাচ্ছেন এই যে সীমানা, জমিটির মুখ আছে 40 ফিটের মতো বা একটু কম বেশি হয়তো হবে। একেবারে সীমানা করা, চতুর্দিকে দেয়াল করা। এই মুহূর্তে যারা নেবেন, এই মুহূর্তে ঘরবাড়ি করলে থাকতে পারবেন কিংবা ভাড়া দিতে পারবেন। মেন রোড থেকে সর্বোচ্চ পায়ে হেঁটে আসলে 1 মিনিটের দূরত্বে আজকে হচ্ছে এই 4 শতাংশ জমির সন্ধান। দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি। এখানে আরেকটি প্লট আছে, আমি ওইটাও দেখাই দিব, ওইটা 4.40। এই প্লটটি মালিক 35 লক্ষ টাকা দাম চাইতেছে, 35 লক্ষ টাকা এই 4 শতাংশ জমি। আলোচনায় কিছু কমবে, হয়তোবা তাদের সাথে বসলে কিছু কমবে। এখন কত কমবে এটা বলতে পারতেছি না। এই অবস্থায় যদি কারো ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে গার্মেন্টসের আশেপাশে বাড়ির জায়গার সন্ধান চান, খালি জায়গা, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনার সঙ্গে থাকবেন, আমি ওই 4.25 শতাংশ যে জমিটি 4.40, ওইটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একটি ভিডিওতে দুইটি জমির সন্ধান একত্রে দিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন একই রাস্তা, ওই প্লটটির সামনে আর এই প্লটটি হচ্ছে পিছনে। দেখতে পাচ্ছেন একই রাস্তা, এই যে বাড়িঘর, পাশে বিশাল ফ্যাক্টরি। এটি হচ্ছে রাস্তা, 10 ফিটের রাস্তা। এগুলো সব প্লট প্লট। এখানে বাড়িঘর হয়ে গেছে, ভাড়ার কাজ, ভাড়া চলে, অনেকে বাড়ির কাজ আরও করতেছে, বাড়াইতেছে ফাউন্ডেশন দিয়ে দিয়ে।
আর এটা হচ্ছে রাস্তা 10 ফিটের, এবং এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন টিনের ঘরগুলো আছে, এগুলো সব ভাড়া, রুম রুম হিসেবে অ্যাটাচড, এগুলোর ডিমান্ড আছে এখানে। আর যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি এলাকাতে প্রচুর ভাড়ার খুব চাহিদা। তো যাই হোক, আমি অনেক কিছু বলতে পারবো আপনাদেরকে, যারা সরজমিনে আসবেন দেখবেন। এই রাস্তার সাথে এই যে দেয়াল করা জমিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 4.40 শতাংশ জমি। এই 4.40 শতাংশ জমিটিও বিক্রি হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এক ভিডিওতে আমি দুইটা জমির সন্ধান দিলাম। জায়গাটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার যে কাঠগড়া বাজার, কাঠগড়া বাজারের পাশেই বেলমাতে আজকে সেই জমিটির সন্ধান। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি, ছোট ছোট জমি খুঁজতেছেন, আপনাদের জন্যই ছিল আজকে আমার এই জমির ভিডিওটি। আর এই জমিটির মূল্য হচ্ছে, এইটিও 35 লক্ষ টাকায় চাচ্ছে মালিক। এটির মালিক হচ্ছে পাঁচজন, আর আগের জমির মালিক হচ্ছে একজন। এই পাঁচজন একত্রে রেজিস্ট্রি দিবে, খাজনা খারিজ এই মুহূর্তে করা আছে। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।